ভিউয়ার্স, Pranati Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে উপস্থাপিত করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো চলো শুরু করি।
এখন আমি আলোচনা করব বাংলা হাতের লেখা সুন্দর করার কয়েকটি জাদুকরী উপায়। সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই নতুন চ্যানেলটির পাশে থাকবেন আর অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। কথায় আছে, সুন্দর হাতের লেখা সুন্দরী মেয়ে দেখার মতো। অর্থাৎ যার হাতে লেখা যতটা সুন্দর তার পরীক্ষার নাম্বারও ততটাই বেশি প্রাপ্য। সুন্দর হাতের লেখা সকলেই পছন্দ করে, আর তাই আমাদের হাতের লেখা সুন্দর করা আবশ্যক। হাতের লেখা সুন্দর হলে পরীক্ষায় বেশি নাম্বার পাওয়া যায়, তাই লেখা সুন্দর করা সকলেরই উচিত। বর্তমান ডিজিটাল যুগে স্মার্টফোন, কম্পিউটার এবং ইমেল ব্যবহারের কারণে হাতের লেখার চর্চা কমে গেছে। তবুও শিক্ষাক্ষেত্রে বা পরীক্ষার খাতায় হাতের লেখার গুরুত্ব কোনো অংশে কমেনি। পরিচ্ছন্ন ও সুন্দর হাতের লেখা শিক্ষক ও পরীক্ষক উভয়েরই খুবই দৃষ্টি আকর্ষণ করে। কিছু সহজ কৌশল আমি এখানে দেখাবো, যেগুলি অনুশীলন করলে সহজেই হাতের লেখা সুন্দর হবে। প্রথমত সোজা করে লিখতে হবে। আমরা যখন লিখি লক্ষ্য করে দেখি যে আমাদের লেখাগুলি বাঁকা হয়ে যাচ্ছে। এই বাঁকা লেখার কারণে লেখার সৌন্দর্য নষ্ট হয় এবং তা পড়তে অসুবিধা হয়। যে পরীক্ষক খাতাটা দেখেন তার হাতের লেখা পড়তে অসুবিধা হয়। তাই আমরা যখন লিখব সোজা লাইন ধরে লিখতে হবে এবং একই সরল রেখায় যাতে লেখাটা হয় সেটা দেখতে হবে। এছাড়া লেখার সময় শরীরের অবস্থানও গুরুত্বপূর্ণ। সোজা হয়ে বসে লেখার অভ্যাস করতে হবে।
কারণ ঝুঁকে বা বাঁকা হয়ে বসলে হাতের লেখা ঠিকঠাক হয় না। লেখার সময় মনোযোগ দিতে হবে যেন প্রতিটি লাইন সোজা থাকে এবং লেখার বিন্যাস সুন্দর হয়। এক্ষেত্রে আমি আর একটা কথা বলবো যে খাতাটাও যেন সোজাভাবে আমরা ধরি। দ্বিতীয়ত, সঠিক কলমের ব্যবহার। লেখার সময় যদি ভালো পেন, যেই পেনে আমরা অভ্যস্ত সেই পেন ব্যবহার করি, তাহলে হাতের লেখাটাও আমাদের ভালো হবে। হাতের লেখার ক্ষেত্রে কলমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেখার সময় এমন একটি পেন বেছে নিতে হবে যেটি হালকা ও ব্যবহার করা সহজ। অনেকেই অতিরিক্ত ভারী বা কম গতিসম্পন্ন কলম ব্যবহার করেন, যার ফলে হাত দ্রুত ক্লান্ত হয়ে পড়ে এবং লেখা সুন্দর হয় না। একটি হালকা ও আরামদায়ক কলম দিয়ে লিখলে হাতের লেখা স্বাভাবিকভাবে সুন্দর হবে। কলমের ধরন যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তা হালকাভাবে ধরে লেখাও প্রয়োজন। অতিরিক্ত চাপ দিয়ে কলম ধরলে আঙুলে ব্যথা হতে পারে এবং লেখার মানও খারাপ হয়ে যেতে পারে। তাই কলম হালকাভাবে ধরে স্বাভাবিক গতিতে লিখতে হবে। 3 নম্বর পয়েন্ট, বর্ণমালার সঠিক অনুশীলন। হাতের লেখা সুন্দর করার অন্যতম প্রধান শর্ত প্রতিটি বর্ণ ও অক্ষর সঠিকভাবে লেখা। হাতের লেখার সৌন্দর্য নির্ভর করে প্রতিটি অক্ষরের সঠিক আকার ও বিন্যাসের উপর। স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ প্রতিটি অক্ষর আলাদা করে পরিষ্কারভাবে লেখার অভ্যাস গড়ে তুলতে হবে। যেমন ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা একত্রিত হয়ে বিশাল মরুভূমি গঠন করে, তেমনি প্রতিটি অক্ষর সুন্দর হলে পুরো লেখাটাই সুন্দর দেখাবে। শুধুমাত্র বর্ণমালার আকার নয়, দুটি লাইনের মধ্যে গ্যাপ এবং মাত্রা সঠিক রাখা প্রয়োজন। এজন্য প্রতিদিন কিছুটা সময় বর্ণমালার অনুশীলনে ব্যয় করলে হাতের লেখার মান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। 4 নম্বর পয়েন্ট, লেখার সময় কাটাকাটি না করা। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট। লেখার সময় কাটাকাটি করা বা ওভার রাইটিং করা হাতের লেখার সৌন্দর্য নষ্ট করে দেয়। যদি কোনো কিছু ভুল লেখা হয়ে থাকে তাহলে সেগুলি অযথা কাটাকাটি না করে একটা লাইন টেনে দিয়ে কেটে দিতে হবে। ইজিবিজিভাবে কাটাকাটি করলে হবে না, তাতে খাতার সৌন্দর্য নষ্ট হবে, প্রশ্নের উত্তর পরীক্ষকের কাছে বিরক্তকর লাগবে। কাটাকাটির ফলে লেখা অপরিষ্কার দেখাবে, পরীক্ষকের পড়তে অসুবিধা হবে। তাই হাতের লেখার মান বজায় রাখতে যতটা সম্ভব কাটাকাটি করা থেকে বিরত থাকতে হবে। পঞ্চম পয়েন্ট, এটিও মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট, সেটি হলো মাঝারি আকারের অক্ষর ব্যবহার করা। এটির মানে হলো হাতের লেখাগুলি অর্থাৎ অক্ষরগুলি খুব বড়ও হবে না, আবার খুব ছোটও হবে না। মাঝারি আকারের অক্ষর ব্যবহার করলে হাতের লেখা সুন্দর লাগবে। হাতের লেখা সুন্দর করতে অক্ষরের আকারও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। বড় আকৃতির অক্ষর লিখলে অনেকটা সময় নেয় এবং খাতাও অনেক লেগে যায়। তাই আমি বলবো বেশি বড় আকৃতির অক্ষর না ব্যবহার করাই ভালো। আবার ছোট আকারের অক্ষর ব্যবহার করলে, খুবই ক্ষুদ্র ক্ষুদ্র অক্ষর লিখলে পরীক্ষকের চোখে ভালোভাবে নাও পৌঁছাতে পারে। তাই খুব ছোট আকৃতির অক্ষর না ব্যবহার করাই ভালো। এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় মাঝারি আকারের অক্ষর ব্যবহার করা যখন আমরা পরীক্ষার খাতায় লিখব। লেখা সুন্দর করার জন্য সবচেয়ে ভাইটাল যেটা পয়েন্ট আমার মনে হয় সেটি হলো হাতের লেখার নিয়মিত অনুশীলন করা বা চর্চা করা। হাতের লেখা সুন্দর করার জন্য সবচেয়ে কার্যকরী উপায় হলো নিয়মিত অনুশীলন। প্রতিদিন কিছুটা সময় নির্দিষ্ট করে হাতের লেখার অনুশীলন করলে ধীরে ধীরে লেখার মান উন্নত হয়। অনেকে মনে করেন বয়স বাড়লে হাতের লেখা আর সুন্দর করা সম্ভব নয়, এ ধারণা ভুল।
বয়সকালেও হাতের লেখা সুন্দর করা যায় যদি নিয়মিত হাতের লেখার চর্চা করা যায়। তাই আমাদের প্রত্যেকের উচিত প্রতিদিন বাংলাই হোক আর ইংরেজি হাতের লেখা হোক সুন্দর করে অনুশীলন করা, চর্চা করা, খাতায় আধ ঘন্টা করে হলেও সুন্দর করে হাতের লেখার অভ্যাস করা। তাহলে আমাদের হাতের লেখা যে কোনো বয়সেই সুন্দর করে গড়ে তোলা সম্ভব।
ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, সর্বোপরি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। Thank you so much for watching this video.